আর বিশেষ করে চাই আমার বোনদের জন্য, specially for my sisters, those who are listening me from YouTube or Facebook, this is my humble request for everyone. যদি বিয়ের পরে দেখেন আপনার স্বামী খারাপ, তাহলে আগে অভিযোগ কইলেন না, আগেই ডিভোর্স নিয়ে ভাইবেন না। Divorce is just you know far away, बहुत दूर की बात है। पहले ट्राई करो, पहले कन्विंस करो, पहले एडजस्ट करो, फिर उसके बारे में सोचना। আমরা আগেই ডিভোর্স নিয়ে ভাবি যে তালাক দিলেই মনে হয় সমাধান। না, কে বলছে আপনার সমাধান? আপনি মনে করতেছেন আমার বোন যেই স্বামী বাদ দিলে আরেকটা স্বামী খুব ভালো হবে, কে বলছে আপনার? গ্যারান্টি আছে আপনার কাছে? ছেলেরা প্রথমে খুব ভালো মনে হয় দেখলে ফেরেশতা, কনফার্ম জান্নাতি লেভেলের একটা, পরে গিয়ে যে কি বদমাইশ হয় এটা আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য যেই স্বামী আপনার কাছে আছে ওকে একটু কনভিন্স করেন, ওর সঙ্গে অ্যাডজাস্ট করা ট্রাই করেন। You have to give your best, you have to try your best, you have to give the best effort. যতটুকু পারা যায় ট্রাই করেন বানানোর জন্য, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন দিয়ে, আব্বা আম্মাকে দিয়ে, মুরব্বীকে দিয়ে তাই কনভিন্স করেন। মাথায় রাখবেন, নারীর ডিভোর্স হয়ে গেলে তার সম্মান কমে যায়, তার স্ট্যাটাস লো হয়ে যায়। যতই আপনি ওয়াজ করেন, যতই আমি ওয়াজ করি, দিন শেষে সত্য সত্য, রিয়েলিটি is reality. এখানে কোনো প্রকার কোনো কথা চলবে না। এসব বন্ধুকে বলবো, বোনেরা যদি সংসারিক সাংসারিক জীবন সুখী হতে চান, there is no alternative way of সবর। সবর যার আছে বেশি, তার সংসার তত টিকে বেশি। আমার সঙ্গে রিপিট করেন, রিপিট আফটার মি। যেই মেয়ের সবর যত বেশি, তার সংসার টিকে তত। আপনি দেখবেন অনেক সময় বিয়ের দুই দিন পরে ডিভোর্স, এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই? মানে বিয়ে করে গেল, জাস্ট শুনলাম দুদিন পরে ডিভোর্স। ভাই, what happened? Divorce আপনার সঙ্গে হতে পারে, আমার সঙ্গেও হতে পারে। It can happen with anyone, but the fact is, are you really patient? আপনি কি ধৈর্যশীল কিনা? That is the fact. আমি ধৈর্যশীল হলাম না এবং আমার ডিভোর্স হলো, আপনি অধিকার রাখেন আমাকে ব্লেম করার, যে আপনার মতো ফালতু লোক দুনিয়াতে কেউ নাই। কিন্তু আমি যদি পেশেন্ট হই, আমি যদি আমার ওয়াইফের সঙ্গে অ্যাডজাস্ট করে চলি, সব কিছুর পরে যদি আমি ব্যর্থ হই, তাহলে আপনি আমাকে ব্লেম করতে পারবেন না। আর হ্যাঁ, সর্বশেষ কথা, যদি কোনো মেয়ে দেখে যে না, কোনোভাবেই অ্যাডজাস্ট হচ্ছে না, শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, স্বামী ভালো না, no one is good person in my family, কাউরে ভালো লাগে না আমার, কেউ আমাকে বোঝে না, আমি যদি এখানে আর একদিন থাকি আমার জীবনটা জাহান্নাম হয়ে যাবে, তখন কোরআন বলছে ঠিক আছে, বের হয়ে আসো। যেটা আমি আগেও বলেছি, বের হয়ে আসো, জীবনকে সুন্দর করো, তাকে তার মতো থাকতে দাও, তুমি তোমার মতো জীবনকে গুছিয়ে নাও। তাহলে বোঝা গেল you have to try your best first. আগে সর্বোচ্চ ট্রাই করেন, না পারলে তখন দেখা যাবে। তবে সবর হচ্ছে পৃথিবীতে সুখে থাকার সবচেয়ে বড় মাধ্যম। আল্লাহ আমাদের প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা বোনকে সবরের মতো একটা শক্তিশালী গুণকে অর্জন করে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।